হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, বলছি স্যার, আপনার ওই পার্সেলটা আজকে ছিল, ঠিক আছে, ডেলিভারি ডেট ছিল আজকে, কিন্তু আমি যেতে পারিনি আজকে। আমার একটা সাময়িক প্রবলেমের জন্য আজকে পার্সেলটা করতে পারিনি, ডেলিভারি করতে পারিনি আর কি। কালকে আমি ডেলিভারি করলে চলবে?
কিসের পার্সেল?
আপনি যে বলেছিলেন না যে টাকে চুল গজানোর জন্য যে তেলটা আপনি অর্ডার করেছিলেন, সেটা আজকে ডেলিভারি ডেট ছিল, ঠিক আছে। আজকে আমার সাময়িক একটা প্রবলেমের জন্য, একটা কাজের জন্য আমি যেতে পারিনি। তো কালকে রাত ঠিক রাত 8টার সময় আমি যদি আপনাকে ডেলিভারি করে দিই, তো কোনো কি প্রবলেম আছে? এমনটা নয় যে আজকে তেল নিলে আপনি কালকে আপনার চুল গজিয়ে যাবে, ঠিক আছে। একটা দিন ওয়েট করলেও আপনি মিনিমাম কন্টিনিউ এক মাস আপনাকে লাগাতে হবে, ঠিক আছে। তারপর কিন্তু আপনার টাকের চুল ঠিক আস্তে আস্তে গজাতে শুরু করবে, ঠিক আছে।
হ্যালো হ্যালো হ্যালো, এক মিনিট এক মিনিট এক মিনিট, কিসের তেল?
টাকে চুল গজানো, আপনি নাকি লিখেছেন আমাদের একটা মানে বার্তাও এসছে যে আমার টাকে একবারই চুল নেই, দুটো চুল আছে, সেটাও আমি চিরুনি দিয়ে আঁচড়াই। তো আমি ইদানিং একটা মেয়েকে প্রপোজ করে, না না, আপনার
আরে শুনুন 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 শুনুন, শুনুন, হ্যালো, আপনি ভুল রং নাম্বারে ফোন করেছেন। আপনি দেখুন একবার অ্যাড্রেসটা দেখুন, কার কি কোথায় কি চুল গজাবে না গজাবে।
আরে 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 দাদা, আমরা পুরো ফুল কথাটা শুনুন, তারপরে আপনি বলবেন। যে আপনি লিখেছেন যে ইদানিং একটা মেয়েকে আমার খুব ভালো লেগেছে, তো তাকে চুল গজানো মানে টাকলা বলেই আমি মেয়েটার কাছে যেয়ে প্রপোজ করতে পারছি না, তো এটার জন্য আপনি নাকি অর্ডার করেছিলেন যে তেলটা, সেটা আজকে ডেলিভারি ডেট ছিল। আজকে আমি আমার একটা সাময়িক প্রবলেমের জন্য আমি যেতে পারিনি দাদা। কালকে আমি ঠিক 8টা নাগাদ আপনাকে ডেলিভারি করে দিতে পারি, ঠিক আছে। একদম নির্ঘাত করে দেবো, কোনো চাপ নেই আপনার, ঠিক আছে। এমনটা নয় যে আজকে তেলটা আপনি ইউজ করলেন, কালকে আপনার চুলটা গজিয়ে পরশু দিন মেয়েটাকে প্রপোজ করতে গেলেন, সেসব কোনো নয় দাদা। আপনাকে এক মাস আপনাকে কন্টিনিউ লাগিয়ে যেতে হবে, ঠিক আছে। হ্যালো।
কি ভুলভাল করে ফোন করছেন নাকি? হ্যালো হ্যালো
হ্যালো, কি ভুলভাল ফোন করছি কেন? আপনি, আপনার নাম্বারটা রয়েছে, আপনি একটা বার্তাও পাঠিয়েছেন আমাদেরকে, ঠিক আছে। মানে শেষের শেষে জায়গাটা একটু ভিজা রয়েছে কেন, আপনি কেঁদে দিয়েছিলেন নাকি?
হ্যালো, শুনুন, আপনি ভুলভাল কিছু খেয়ে কিছু হয়তো আপনি বকছেন, আপনি ভুল নাম্বারে ফোন।
না না, আজকে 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 আমার বাড়িতে চিকেন রান্না হয়েছিল, চিকেনটা খেয়েছি, ভুলভাল কিছু খাইনি দাদা। চিকেনটা কি ভুল খাবার?
না না, আপনি চিকেনের সাথে অন্য কিছু খেয়েছেন, সেটা আগে মনে করুন না।
হ্যাঁ, চিকেনের সাথে, হ্যাঁ, চিকেনের সাথে জল ছিল, মানে ঝোল ছিল, একটু গ্রেভিটা ছিল, একটু ঝোল ছিল, আর তার সাথে ভাত দিয়ে আমি মেখে খেয়েছি, বুঝতে পারছেন? এটা কি ভুল খাবার?
আর না না, আরো অন্য কিছু খেয়েছেন, আপনি ভুলভাল বকছেন কেন?
অন্য কিছু?
আমি আমার টাকে চুল, আমার টাকই নেই, আমার টাকে চুল কোথা থেকে আসবে?
আপনি তো নন্দন বলছেন না?
না না, আমি নিত্যানন্দ নই,
কে?
আমি রমেশ।
রমেশ হোক আর যাই হোক, আপনার নাম্বারটা রয়েছে, আপনি নাম্বারটা, আপনি একটা বার্তা পাঠিয়েছেন আমাদেরকে যে আমার একটা মেয়েকে খুব পছন্দ লেগেছে, তাকে প্রপোজ করবো, তো তাকে এরকম অবস্থা, তো আমি কী করে করবো? তো এটা শেষের শেষের কাগজটার জায়গাটা একটু ভিজে রয়েছে, বুঝতে পারছেন?
শুনুন, আপনি উল্টাপাল্টা কিছু ভুলে কিছু বলছেন, সেটা নিয়ে ভুলভাল বকছেন। আপনি ভালো করে অ্যাড্রেস দেখুন, আপনি কে, আপনার নামটা কি বলুন? আপনি কি
আমার না, আমি একজন ডেলিভারি বয়, আমি দাদা ডেলিভারি করে 2টো টাকা ইনকাম করি, ঠিক আছে?
আপনি আপনি কি আপনি আপনি কোন কোম্পানির ডেলিভারি বয় সেটা আগে বলুন তো।
আমি কোন কোম্পানি হোক, আপনি যে কোম্পানিতে যে পার্সেলটা অর্ডার করেছেন সেই কোম্পানি থেকে আমি একজন ডেলিভারি বয় বলছি দাদা। আপনি যদি এই পার্সেলটা যদি না নেন, ঠিক আছে, আমি কাকে ফোন করবো বলুন? এই ডেলিভারিটা যদি আমি করি সেইখান থেকে আমি 5টা টাকা পাবো। তো আপনি ডেলিভারিটা নিতে চাইছেন না, তো আগেই ক্যান্সেল করে দিতে পারতেন। এই ডেলিভারি তো আমরা আপনার ডেট ফিক্স।
আরে আমি নই ওটা, আমি নই অন্য কোনো, আমি নই ওটা,
এ টাকলা, এ টাকলা, এ টাকলা,
এই মুখ সামলে কথা বলুন। Hello hello hello.
দেখুন আপনি দেখুন, রাগিয়ে দেবেন না আমাকে, ঠিক আছে? আপনি পার্সেলটা অর্ডার করেছিলেন, এখন যদি আপনি বলেন যে ক্যান্সেল আমি করতে, এখন কী করে ক্যান্সেল হবে সেটা বলুন।
আপনি আপনি শুনুন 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 শুনুন,
আপনার জিন্দেগিতে মেয়ে পটবে না, ঠিক আছে?
আপনি ভালোভাবে বলছেন।
আর টাকে চুল তো এক ফোঁটা গজাবে না, আপনি সেই চাপ নেবেন না।
আপনি পাগলা কেন বলছেন? আমার মাথায় কি
দুটো চুল আছে, আপনি কীভাবে কী মানুষ আপনি, দুটো চুল আছে ওইটা নাকি চিরুনি দিয়ে ইয়ে করেন, ওটা চিরুনি দিয়ে ওটা কাঁচি দিয়ে কেটে দেবেন, ঠিক আছে?
এবারে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবারে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
টাকলা
আপনি ভুলভাল রং নাম্বারে ফোন করেছেন, ঠিক আছে?
রং নাম্বারে দাদা ফোন করে, আমি একজন ডেলিভারি বয়, আমি এই ডেলিভারি করে আমি 5টা টাকা পাই, ঠিক আছে?
আপনি ডেলিভারি বয় বলুন, আপনি ডেলিভারি বলুন, আমার কাছে কোনো
আমার রুজি রুটি, আমার সংসারটা এই ডেলিভারি করে আমার সংসারটা চলে, ঠিক আছে দাদা? আপনি এখন বলছেন
হ্যালো, আপনি ভুলভাল নাম্বারে ফোন করেছেন। এটা কোনো নিত্যানন্দ নয়, এটা কোনো
টেকো মানুষের কোনো কি খেয়ে দেয়ে কাজ নেই, উল্টা পাল্টা অর্ডার করবে, দিয়ে এখন বলবে ক্যান্সেল করবো, টাকা নেই তো আগেই বলতে পারতেন নাকি? টাকা
আপনি কি টাকা নেবেন নিতে চান, কত টাকা নিতে চান আপনি সেটা বলুন তো।
না তাহলে টাকা আমি টাকা নিতে চাই না, আমি শুধু ডেলিভারি যেটা আপনি অর্ডার করেছেন সেটার টাকাটা দিয়ে দেবেন, ঠিক আছে?
আপনি শুনুন, আমার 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 টাক নেই, আর আমার টাকের দুটো চুলও নেই, ঠিক আছে? আমি ভদ্রভাবে কথা বলুন।
ও মানে আপনার টাকে দুটো চুলও নেই, তাহলে আমি পুরো টাক, ঠিক আছে? মানে উপরটা চাঁদা মামার টাক না কীরকম টাক? হ্যাঁ,
এবার খিস্তি খাবেন। আমার টাকে কোনো চুল নেই, আমার পুরোটাই চুল আছে, আমার টাক নেই।
আপনি এইমাত্র বললেন যে আমার টাকে চুল নেই, আবার বলছে আমার টাকে পুরোটাই চুল আছে, তা আপনি কী কথা বলছেন বলুন তো ভালো করে।
আপনি ভদ্রভাবে বলছি, আপনি রাগান না, এখন উল্টা পাল্টা এখন।